আমগো গেট আপ সেট আপ না, আমগো ব্যবহারও খারাপ। মন চাইলে দূরে থাকতে পারে। ধন্যবাদ।
তোদের আচার ব্যবহার খারাপ, তোদের গেটআপ খারাপ, তোদের কথাবার্তা চলাফেরা সব খারাপ, কারণ তোরা হচ্ছে এক একটা আবাসিক কর্মী। হাট বাইঞ্চোদ।
मेरे चूत की गर्मी से हाथ सेक ले गांडू, मुट्ठी मारना बंद कर दे, ढीला पड़ जाएगा लंड गांडू। तेरा लंड खड़ा नहीं होता, सुना मैंने अपनी सहेली से, छोड़ दे मुट्ठी मारना।
আফামনির চরিত্র একদম সাউয়া মারা ফুলের মতো, বুঝেন নাই? মানে গানের লাইনগুলো তো ঠিক নাই, ফালতু মার্কা একটা গান বানাইছে, আর সেই গানটা আফামনি হিজাব পরি বোরকা পরি এই ভিডিওর সাথে গানটা অ্যাড করছে।
ছি।
তো গানের যেরকম চরিত্র, আফামনির সেই চরিত্র একদম যেটাকে বলে পারফেক্ট ম্যাচিং।